হর হর মহাদেব।
তো চলে এসছে এই যে ভূতনাথ বাবার মন্দির। আর মোটা গেল ওইদিকে, বাপরে বারণ করেছিল বলে প্রথম দিয়েই। দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi.
Welcome back to our channel Vlogger Arthi. সকলকে জানাই শুভ মহা শিবরাত্রি।
মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই সবাইকে। তো আজকে শিবরাত্রি তোমরা সকলেই জানো। আজকে কত তারিখ? সাত তারিখ, আট
আট তারিখ।
আট তারিখ আছে।
তারিখ, ও আটই মার্চ দু হাজার চব্বিশ। তা আমরা এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমরা রাতে যাব হচ্ছে ভূতনাথ। আমি পুজো দিতে পারবো না, তাও যাব দর্শন করতে। আর এখন
আমি আমি ওদের হয়ে সবার হয়ে পুজো দেবো।
আর এরা দুজনকে উপোস করেনি, আমি উপোস করেছি। আর আর এখন বেরিয়েছি হচ্ছে একটু দর্শন করতে সব মন্দিরগুলোতে।
ছাতু খেয়ে উপোস করেছি।
তো আমাদের এখানে একটা মন্দির হয়েছে, নতুন মন্দির, শিব ঠাকুর দেখাবো তোমাদেরকে ঘুরে। তো চলো,
তো দেখাই, নতুন একটা মন্দির হয়েছে, ও বলেছে, শুনতে পেয়েছো কিনা জানি না, তো দেখাচ্ছি চলো। এখানে বাজনা হচ্ছে না, চলো।
তোমাদেরকে বললাম যে আমাদের এখানে নতুন একটা শিব ঠাকুরের মন্দির হয়েছে। তো দেখো বাইরেটা এইরকম, আর ওই যে বাবা মহাদেব এবং মাতা পার্বতী বসে রয়েছে, দেখো। হর হর মহাদেব। তো চলো তোমাদেরকে গিয়ে আবার দেখাই। তো এই যে দেখো আমাদের মহাদেব বসে আছে, সত্যি চোখ মানে জুড়িয়ে গেল দেখে, এতটাই শান্তি লাগছে। মানে সারাদিনের পরে বাবার দর্শন করে সত্যি মানে মনটা পুরো খুশিতে ভরে গেল। বাবা সকলের মঙ্গল করো তুমি। তো তোমরাও বলো বাবাকে কেমন লাগছে আজকে। তো চলো যাওয়া যাক এবার। তো এইখানটা হচ্ছে দেখো বাবা মহাদেবের যেখানে যেখানে মূর্তি আছে, তো সেইগুলো সেইগুলোর মধ্যে থেকে সব থেকে বিশ্ববিখ্যাত যেসব মন্দিরগুলো রয়েছে দেখো, সোমনাথ, কেদারনাথ, তারপরে কাশী বিশ্বনাথ, রামেশ্বরম, নাগেশ্বরম দেখো। আর ওই যে মাঝখানে বাবা মহাদেব বসে আছে। তো আর এইদিকে তো তোমাদেরকে আমি দেখালামই। তো খুব সুন্দর হয়েছে জায়গাটা, মানে মন ভরে যাবে এখানটা আসলে।
আর এই শিব মন্দিরের পাশেই অনেক পুরনো হরিসভা আছে এটা, এই যে। তো চলো যাওয়া যাক, ওদিকেও মন্দির আছে, স্টেশনের মন্দির, ওখানে যাও। আর ঠিক ওর পাশেই ওটা হচ্ছে ক্যানিং স্টেশনের ঠাকুর, দেখো।
তো এই যে দেখো ক্যানিং স্টেশন, আর ক্যানিং স্টেশনের একদম সামনেই আছে বাবা মহাদেবের মূর্তি, এই যে।
সামনে যেয়ে দেখো, সামনে যেয়ে দেখো, ওই দিকটা দিয়ে দেখো।
তো খুব ভালো, এই যে দেখো দেখতেই পাচ্ছ একদম ক্যানিং স্টেশনের পাশেই আছে। তো রাত্রেবেলা যেহেতু পুজো নটার পরে লাগবে, তাই জন্য এখনো এতটা ভিড় হয়নি, শুধুমাত্র এই কজনই লোক এসছে। আর এই যে বাইরেটা সাজিয়েছে এইরকম করে, তোমাদেরকে দেখাই পুরোটা। এই যে
তো আটটা বাজে, আমি রেডি ভূতনাথ যাওয়ার জন্য। আর মোটাও আসছে বললো এক্ষুনি। তো চলো, প্রতিবারের ন্যায় প্রতিবারই যাই বলতে গেলে, এবারও প্রতিবারের ন্যায় যাবো। তো চলো গিয়ে দেখাবো কতটা কি ভিড় হয়। আগে যারা দেখেছে তারা তো জানেই, আর যারা নতুন বন্ধুরা আছো তারা দেখবে কতটা কি ভিড় হয়, কীরকম কি পুজো হয়। আমি ভেতরে ঢুকবো না, বাইরে দিয়েই দেখাবো। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর এই আর একজন আছে ফটোশপের ক্লাস করছে, হ্যাঁ নাটক, এই যে ফটোশপ করছে দেখো।
আমায় নিয়ে যাচ্ছে না।
তো চলো মোটাও চলে এসেছে, আটটা বাজে বেরোই। তো আমরা বেরিয়ে পড়েছি, পুরো আটটার সময় বেরিয়েছি, আর নটা থেকে নাকি জল ঢালা শুরু হবে ওই জন্য। আর হঠাৎ করে কন্ট্রোল রুম থেকে ফোন করে বললো ডার্বি ম্যাচ আছে রবিবার, স্যার ডিউটি আছে, আবার শান্তি নেই। তো তোমাদের দেখাবো ভিডিওটা ম্যাচের দিন কিরকম কি ইয়ে হয়। চলো যাই গিয়ে দেখাই। রাস্তায় রাস্তায় সব দেখো পুজো হচ্ছে, এখানে একটা মঞ্চ করে অনুষ্ঠানও হচ্ছে। এটা সুভাষ গ্রামের কাছে চলে এসেছি। রাস্তাগুলো অত্যন্ত খারাপ বলে কাজ হচ্ছে বলে এত টাইম লাগলো, প্রায় নটা বাজে, এক ঘন্টা লেগে গেছে। তো চলো এখানে পুজো হচ্ছে বন্ধুরা, এখানে দেখো কি সুন্দর লাইটিং দিয়ে সেইখানে। ও এইবারই সেই আগেরবার। হর হর মহাদেব।
আর মহাদেব
তো বারুইপুর বাইপাসে আছি, নটা দশ বাজে।
গড়ে উঠবে এবার।
হুম,
The biggest problem that we face.
তো এই বাচ্চা দুটো এমন ভাবে গাড়ি চালাচ্ছিল কি বলবো আর। তো চলো আর কিছু দেখাবো ভাবলাম, তা চলে গেল ওরা ওইদিকে।
সাপ্রিস সাপ্রিস,
হ্যাঁ এতক্ষণ বন্ধুরা আসছিলাম, এত ঠান্ডা হাওয়া বলার মতো নয়, মানে ঠান্ডা লাগছিল। আর এই হঠাৎ করে এই ইয়ে কামালগাছি ফ্লাইওভারে উঠতেই মানে হাওয়াটা যেন বদলে গেল, গরম হাওয়া
সেই ঠান্ডাটা আর কিন্তু ফিল লাগছে না।
ফিল হচ্ছে না। হ্যাঁ এতক্ষণ ঠান্ডা লাগছিল, আর প্রতিবারই ঘরে থাকি বুঝতে পারি না যে ঠান্ডা লাগবে, আর যেই বাইরে আসি মানে প্রতিবার যাওয়ার সময় বেরোই তখনই দেখি ঠান্ডাটা ফিল হয়। তো এখানে এসে এখন আর ঠান্ডা লাগছে না, আবার ফেরার সময় খুব ঠান্ডা লাগবে। চলো পাটুলি চলে এসেছি বন্ধুরা, বাজে হচ্ছে নটা কুড়ি।
আর রাতের কলকাতা তোমরাই জানো, তোমরা জানোই ভালো করে যে আমার বরাবরই খুব প্রিয়। আমি রাতে কলকাতা ঘুরতে খুবই ভালোবাসি। আগে তো প্রচুর ঘুরতাম, এখন কমে গেছে। তো আমরা মা ফ্লাইওভারে উঠে গেছি। ও কি ভিউ! ওটা বলছে একটা ভিডিও কর।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হর মহাদেব, এই দুবার
তো বন্ধুরা দেখো কলকাতার রাস্তায় হেলমেট ছাড়া তিনজনে যাচ্ছে, দেখো তিনজন, তা আবার হেলমেট ছাড়া। চ চ, পুরো একদম মেন কলকাতার রাস্তায়, বিশাল ব্যাপার তো। সেই ক্ষমতা বাপরে, সেই ক্ষমতা।
হ্যাঁ
তো ইডেন গার্ডেনের কাছেই একদম। হ্যাঁ তো চলে এসেছি, এটা হচ্ছে ওল্ড ভূতনাথ, এটা ভূতনাথ মন্দির। দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে ওল্ড ভূতনাথ। ওটা বলছিল ভিড় হয়নি কেন, এই দেখো এবার।
হর মহাদেব,
হর হর মহাদেব। এখানে কি দিচ্ছে, লস্যি না ভান?
লস্যি লস্যি, হ্যাঁ হ্যাঁ লস্যি
তাই বল, নইলে।
খেয়ে ভালো লাগে মনে হয়।
তো চলো বাইকটা রাখি, রেখে তারপরে আবার দেখাচ্ছি।
ভিড় দেখ ভাই,
হ্যাঁ তবে আগের বার একটু বেশি ভিড় হয়েছিল।
হ্যাঁ আগে যাওয়া।
আর ঘড়িতে বাজে পুরো দশটা, একদম মানে দু ঘন্টা পুরো।
জাস্ট আমার মাঝখানে ও এক পুলিশকে ধরেছিল, মানে পুলিশকে ধরে একজন ওই তিনজন হেলমেট ছাড়া আসছে, বলে কি ধরুন ধরুন ওকে, মানে কি বলবো কত হচ্ছে।
কেন হবে না, আমরা হেলমেট দিয়ে আসছি দূর থেকে।
আমি বারণ করছি যাস না, তা তাদের সাথে আমার গল্প জুড়ে দিয়েছিল, আমার এই দাদা আমার ওই দাদা আছে পুলিশে। তো চলো,
পবিত্র মুখার্জি। হ্যাঁ
তো বাইকটা রাখা হয়ে গেল। আর এইটাই এই সময় এখানে মানে গাড়ির মেলা বসে, দেখো দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে দাঁড়া। একটা যে গাড়ি রাখবে দেখো মানে কোথাও জায়গাই নেই, মানে সেই ওই মাথা থেকে ওই মাথা অবধি একদম মানে অনেক দূর পর্যন্ত। তো তাও রাখলাম একটা জায়গায় রেখে, তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। তো চলে এসেছি, এই যে এই দিক এই পারটাই হচ্ছে ভূতনাথ, আর এইদিকে এই মন্দির।
নমঃ।
এটা একদম নিমতলা শ্মশানের পাশে। ভেতরে যাব না বন্ধুরা, মার সাথে ঝামেলা হলো তাই বলছিল আসতে না, তাও আমি আসলাম জোর করে। তা ভেতরে যাবো না তোমাদের, আর তোমাদের যদি ভেতরটাও দেখার ইচ্ছা থাকে তো আমি ডেসক্রিপশানে আগের বছরের ভিডিওটা দিয়ে দেবো, ওটা দেখে নিও পুরো ভেতরে কি আছে না আছে সব ইয়া। তো চলো ভূতনাথ বাবার কাছে যাই। এই যে আর একটা মন্দির, আর বাবা ভিড়টা দেখো শুধু। ওইটাই ভূতনাথ বাবার মন্দির, যাবো চলো সামনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। আর মোটা এখান দিয়ে জল নিচ্ছে বাবার মাথায় ঢালবে বলে, কুড়ি টাকা নিল। আর মোটা মাথায় তিলক কেটেছে, মোটা টাকা। এই তো চলো যাই। তো চলে এসছে এই যে ভূতনাথ বাবার মন্দির, আর মোটা গেল ওইদিকে, বাপরে।
ফার্স্ট খেলাটা জায়গা
চ যাচ্ছি, ফোন আছে তো আবার কি। প্রচন্ড ভিড় আছে, চলো ওদিকটা একটু গিয়ে দেখাই তোমাদের। প্রচুর লাইন দেখো, প্রচুর, মানে চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের। নিমতলা শ্মশান টশান ছাড়িয়ে গেছে একদম।
এই যে নিমতলা শ্মশান শেষ, আর এই অবধি পুরো লাইন, মানে প্রচুর লাইন। সেই দেখতে পাচ্ছ ওই মাথা থেকে এই লাইন। তো একটা ভিআইপির গেট ছিল, তো ওইখান থেকেই মোটাকে একদম মন্দিরের কাছেই ওখান থেকেই ঢুকিয়ে দিয়েছি। ভিআইপি গেট বলতে নামেই ভিআইপির গেট, ওখান থেকে সবাই যারা লাইনে দাঁড়াচ্ছে সবাইকেই ঢুকিয়ে দিচ্ছে। তো ওখান থেকেই ঢুকিয়ে দিয়েছি। বাবা যা ঠেলাঠেলি বলার মতো না। আমার তো হেলমেটটা মনে হয় দুটো হেলমেট ছিল ওরা, আর আমার মনে হয় ভেঙেই দিচ্ছিলো প্রায়। আর এটা আমি এখন আছি নিমতলার ঘাটে। আর আমি একটু ভুল বলেছিলাম, ওই আমি ভেবেছিলাম নিমতলার শ্মশানের শেষ অবধি লাইন, প্রচুর লাইন প্রচুর, আর কতক্ষণ পর পর ছাড়ছে মানে বলার মতো নয়। তো এই যে দেখো মোটা ভেতরে ঢুকেছে, ওর একটু টাইম লাগবে। তো তোমাদেরকে দেখাই কতটা কি লাইন আছে, মানে লাইনটা এবার দেখলে তোমরা অবাক হয়ে যাবে। বাজে এগারোটা পনেরো, তাড়াতাড়ি ঢুকে গেল, এই দিক দিয়ে ঢুকলো বলে। চলো তোমার দেখাচ্ছি। তো এই অবধি লাইন দেখো বন্ধুরা, এই যে, আর ওই যে মন্দির, মানে এখান থেকে প্রায় পাঁচশো ছশো মিটার হবে হয়তো, এত দূর, মানে তিন চার ঘন্টার উপরে মনে হয় লেগে যাবে। আর যেহেতু সাইড থেকেও ঢুকছে, যার জন্য কতক্ষণ যে লাগবে তার কোনো ঠিক নেই। প্রচুর লাইন, প্রচুর। দেখো, আর সাইড থেকে অনেক অনেকে ঢুকে যাচ্ছে প্রচুর, বললাম তোমাদের। তো দেখো প্রতিবার এরকম সাপ গলায় নিয়ে ছবি তুলি আর ইয়ে করি, এবারে করতে পারলাম না, বারণ করেছিল বলে প্রথম দিয়েই। আমি তো আগে জানতাম না, আমি জানতাম প্রথমে এমনি সাপ, তারপরে দেখলাম যে এগুলো কেউটে সাপ, তারপর ইয়ে গোখরো এইসব। তো চলো, আগের বারে আমরা যে টাইমে এসেছিলাম কোনো লাইন ছিল না, মানে লাইন কোনো লাইন ছিল না বলতে এত লাইন ছিল না। এইবারে এত লাইন জানি না কেন, বাপরে, মানে প্রচুর দূর পর্যন্ত লাইন। আগের বারে এতটা ছিলই, আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো, কোনো ইয়ে করতে হয়নি। তো চলো আগে একটু পুরোনো ভূতনাথ বাবার মন্দিরটা যেটা আছে তোমাদেরকে দেখিয়ে আনি। এটাই সামনেই, এই মন্দিরের সামনেই তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম যখন ঢুকলাম। তো চলো, তো এই যে শ্রী শ্রী আদি ভূতনাথ মন্দির, ভিড় আছে বন্ধু, আর কোনো একটা সময় ফাঁকা টাইমে কোনো একদিন দেখাবো, ঢুকবো না ভেতরে এখন। বাবার মাথায় জল ঢেলে দিয়েছে, বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এবার একটু
অনেক কষ্টে ঢুকলাম, ভগবান বহুত দূর থেকে।
এবার একটু সামনে দর্শন করবো, ওখান দিয়ে করে বেরিয়ে যাবো।
লিটারেলি মেয়েগুলো মাথা ঢুকে করে কাঁদছে।
কোথায়? ওখানে?
হ্যাঁ, কি বলেছে বাবা তোমার কাছে এই চাই সেই চাই, কত ডিমান্ড।
কেন? তো চলো যাই, এবার তোমাদেরকে এবার সামনে দিয়ে পুরোটা দেখাবো, দেখিয়ে চলো। এবার ভিড়টা দেখো বন্ধুরা, এইখান দিয়ে ঢোকায় মেন, এইখান দিয়ে ঢুকিয়ে আর ওই দিক দিয়ে গিয়ে ওই দিক বাবার মাথায় জল ঢেলে এদিক দিয়ে বেরোয়। আর এইখানে বজরংবলির একটা মন্দির আছে ওই পাশটায়, ওটাতেও যাবো না, প্রতিবার যাই, এবারেও যাবো না। এই হচ্ছে বজরংবলির মন্দির, মন্দিরটা গেটটা বন্ধ করে রেখেছে আজকে। এই ওই দিক দিয়ে ঢুকে মনে হয় যাচ্ছে, এর ভেতর দিয়ে যাওয়া যায়, ওই জন্য মনে হয় বন্ধ করে রেখেছে। চলো এইটা মন্দিরটার সামনে দিয়ে দেখাই তোমাদের। এইটা হচ্ছে সেই বজরংবলির মন্দিরটা। তো চলো এবার একটু ওই দিকের ঘাটেরটায় যাবো। তো এখানে বিভিন্ন ফুড স্টল বসেছে, খাবারের বিভিন্ন দোকান। আর এই হচ্ছে গঙ্গাটা। এখানে শুধু মানে মানে কি বলবো, মানে শুধু গাঁজা আর গাঁজা সব খেয়ে ধোয়া ওড়ায় ভর্তি, মানে এত গন্ধ এই জায়গাটা এই টাইমটায়। দেখো
আমার ছবি আমার ভালো এ আছে।
এই বাঘটা কারা নিয়ে এসছে দেখো, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত গন্ধ, এত গাঁজা খাওয়ার, যে যার মতো খাচ্ছে। এখানে একজন আবার ভাত খাচ্ছে, একটা মানুষ, উনি এখানেই থাকে। তো চলো এবার বেরোবো, প্রায় বারোটা বাজে দশ মিনিট বাকি। এইখানে নাচ গান হচ্ছে, দেখো নাচ গান। একটু লেমন টি খেলাম আর একটু লিট্টি খাবো, লিট্টি চোখা খেয়ে বেরিয়ে যাবো। চল্লিশ টাকা করে প্লেট, চারটে থাকবে। কেমন করে বাড়ায় দেখো।
তো এই জন্য নিয়ে নিয়েছি দেখো, এটা ঘি দিয়ে, ওই জন্য চল্লিশ টাকা, ঘি ছাড়া তিরিশ টাকা। আমরা খেয়ে দেখ। বারোটা সতেরো বাজে, আর লিট্টিটা খেলাম, খেয়ে রওনা দিয়ে দিলাম। চলো, আর ওই দিকটা এবার প্রচুর ঠান্ডা লাগবে।
বলছিলাম যে ও বললো যে মোটা রাস্তায় খাবার পাবি কি পাবি না, আমি বললাম ভগবানের কাছে এসেছি, ভগবান ঠিক খাবার দেবে। দেখো সামনে
দেখো সামনে দেখাই তোমাদেরকে, দেখো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মন্দিরে, মানে সেই কপাল, আর কি বলবো। এই যে মন্দির, মোটা লাইনে নিয়ে নি চলো। তো এই যে খাবার, লুচি আছে, এই ফ্রাইড পোলাও টাইপের আছে, আর সবজি, পায়েস আর চাটনি। তো চলো শুরু করি। সাড়ে বারোটা বাজে, শিয়ালদা চলে এসছি। আর বাজে ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজে। তো এদিক দিয়ে যাবো, চলো। আর দেড়টা বাজে, আর এখনো দেখি পাটুলিতে সব বসে গল্প করছে
এটা কমন জিনিস, এটা কলকাতা।
দেড়টার সময়। তো আবার কি সখা সখী তারা গল্প করছে। দেড়টা বাজে, তো পাটুলি চলে এসেছি, বাজে একটা সাতাশ ছাব্বিশ মতো। তো চলো যাওয়া যাক। ঠান্ডাটা এখনো অনুভব হয়নি, এইবার কামারগাছি ব্রিজ ওভার করলেই ঠান্ডাটা অনুভব হবে। চলো, পুজোর দিন বলে আজকে একটু লোকজন আছে। তো চলে এসেছি বাড়ি, আর ঘড়িতে বাজে দুটো চল্লিশ। আর রাস্তায় কাজ হচ্ছে, এত ধুলো বলার মতো নয়, মানে ধুলোতে ভর্তি একদম। আর আগের বারে প্রচণ্ড কুয়াশা পেয়েছিলাম, এবারে যদিও কুয়াশাটা পাইনি, ভালোভাবেই এসেছি। কিন্তু ওই রাস্তা ধুলোর জন্য আবার মোটা পড়ে গেছিলো একবার, একদম আসতেই পড়েছিল, যার জন্য আমার কিছু লাগেনি, মোটার একটু হাতে অল্প লেগেছে। যাক, কিছু ইয়ে হয়নি, ভালো ভালোই হয়ে গেল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.